সুপ্রিয় দর্শক, আমরা আছি সাতক্ষীরা তালা উপজেলার দুই নং নগরঘাটা পুড়ার বাজারে। এই পুড়ার বাজারে বিশাল আকারের ছাগল উঠে শনিবার ও মঙ্গলবার। আজকের মঙ্গলবার যে এত পরিমাণ ছাগল উঠছে যে আসলে সাতক্ষীরা জেলায় এরকম কোনো বাজারে ছাগল উঠে না, মানে কয়েক হাজারের মতো ছাগল হবে। ক্রেতা বিক্রেতাও এরকম আছে, কিন্তু কিন্তু আমরা এখন চলে যাব সেই ক্রেতাদের কাছে ও বিক্রেতাদের কাছে যে আজকের ছাগলের দাম কেমন। এই তালা উপজেলায় পুড়ার নগরঘাটা পুড়ার বাজারে ছাগলের হাট সপ্তাহে দুইবার বসে, এক হলো মঙ্গলবার আর এক হলো শনিবার। তা সুপ্রিয় দর্শক, এই যে কুরবান ঈদ উল আজহা উপলক্ষে যে আজকের মঙ্গলবার আর সামনে একটি হাট পাওয়া যাবে শনিবার, এই দুই হাটের ভিতরে ক্রেতারা যারা কিনতে পারবে তারা কুরবানি করতে পারবে, না হলে গ্রাম অঞ্চলের থেকে কিনতে হবে এই পুড়ার বাজারের হাটে। আর সামনে শনিবার ছাড়া আর ছাগল কিনতে পারবে না। তা দর্শক, আমরা চলে যাব এখন ক্রেতা ক্রেতা ও বিক্রেতাদের কাছে যে তারা কেমন দামে এই ছাগলগুলো এখানে বিক্রি করছে।
করতে আসছেন? এখানে ছাগল কিনতে এসেছিলাম, কিন্তু ছাগলের বাজার খুব গরম, এখন ছাগল কেনা যাচ্ছে না।
কিনতে পারছেন?
সামনে একটা ছাগল কিনবো।
ইয়াটা কিরকম চড়া ছাগল?
ছাগলের দাম খুব চড়া। কেমন দাম? যার দাম হয়েছে দশ হাজার, তার দাম চাইছে আঠারো হাজার। কোনো রকমের ছাগল কেনা যাচ্ছে না। সামনেটা দেখবো।
ছাগল ছাগল তো ভাই, এই ভাইরাও মনে করেন দাম বলিল দশ হাজার টাকা, বুঝলেন?
দশ হাজার?
দশ হাজার টাকা ওই লোক দাম বলিল। আমি তো এই ছাগলটা চোদ্দ হাজার টাকা দাম চাইলাম, ও মনে করেন এগারো হাজার টাকা মনে করেন দাম হয়েছে এই ছাগলটা।
তা জানি। কেন ছাগলের আজকের কি বাজার কম না বেশি?
আজকে বাজারে বেশি, যেরকম ছাগল সেরকম খরিদ্দার আজকে বাজারে, যেরকম বাজারে ছাগল সেরকম খরিদ্দার
বেশি।
আচ্ছা, আপনারা ছাগল কত টাকা হলে বিক্রি করবেন?
বাজারে। আমার ছাগলটা সাড়ে এগারো হাজার টাকা হলে বিক্রি হবে।
ভাই ছাগলটা দশ হাজার টাকা বিক্রি করবেন?
না ভাইয়া,
সুপ্রিয় দর্শক,
আমরা অনেক দূরিতে আইছে।
সে ঠিক আছে ভাইয়া, আমার এগারো হাজার এগারো হাজার টাকা মনে করেন দাম হয়েছে।
আমরা ক্রেতার কাছে শুনছিলাম, এইবার আমরা সরি আমরা বিক্রেতার কাছে শুনছিলাম, এইবার আমরা ক্রেতার কাছে শুনবো যে এই ছাগলটার কত দাম বলছে আর কত হলে নিতে পারবে। আপনি এই ছাগলটা কত হলে নিতে পারবেন?
আজকে ছাগলের বাজার অনেক বেশি, সে কারণে ছাগলটা আগের হাটে নয় হাজার টাকা টাকা দাম, আজকে সাড়ে দশ হাজার টাকা কিন্তু বলেছে, তা ছাগল দিতে চাচ্ছে না। আজকে ছাগলের দাম বাজার হিসাবে অনেক বেশি, সেই হিসেবে আমরা আজকে ছাগল কিনতে গিয়ে অনেক হয়রানি হচ্ছে। বাজার হিসাবে আজকে ছাগল অনেক দাম বেশি। এই ছাগলটা আমরা দশ হাজার টাকা দাম বলেছে, এখন ছাগলটার দাম চাচ্ছে সাড়ে এগারো হাজার, সেই হিসেবে ছাগলের দাম আজকের অনেক বেশি। এটা ছাগল কিনলাম দশ হাজার টাকা, ছাগলটা খুব ভালো ছাগল, দশ হাজার টাকা পড়েছে, আনুমানিক বারো কেজি টেজি মাংস হবে।
আসলে ছাগলটা কিনে আপনারা কি?
হ্যাঁ, আমার প্রচুর জিত হয়েছে, এখন বোঝা যাচ্ছে ছাগলটা বকরি ছাগল, তারপরে ছাগলটা খুব ভালো ছাগল।
খাসি ছাগল না, এটা বকরি ছাগল।
শরীফা ম্যাডামের একটু বক্তব্য নাও।
কেনার একটা সিদ্ধান্ত করছে।
গত হাটে সেই ও গত হাটে সেই আচ্ছা গত হাটে ছাগলের দাম আজকে বাজার চড়া, এখন আমরা কিনতে পারছি না, আগের হাটে আমরা কিনবো।
রেডি করছে, আমি রেডি করলি।
এটা দাম বেশি বলে কিনতে পারতেছি না, আগের হাটে কিনবো। হ্যাঁ, আগের হাটে কিনবো। সরি।
ছাগল কি কেনা নাকি বাসার ছাগল?
হ্যাঁ,
কেনার ছাগল নাকি বাসায় পোষা ছিল?
ওরা কিনিলাম কিনিলাম, সাতশো টাকা লস হয়ে গেছে। এটা কবে তুলবো আমি?
সাতশো টাকা লস ভাইয়ের, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা গেছে ভাই। ওই ছাগল দেশে ঠিক করি, আমি টাকা নেই খাচ্ছি বিক্রি করি, আর ছাগল আর কিনবো না। আইসো আমার সাথে।
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। দাম কত? পঁয়তাল্লিশশো।
কি দাম কত চাচ্ছ? পনেরো ষোলো। কত দাম বলিছে? কত? চোদ্দ হাজার। তাহলে দাম কম।